আমরা জানি ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার বিশেষ কুদরতে মারিয়াম আলাইহিস সালামের গর্ভে জন্ম লাভ করেছিল এবং আল্লাহ তাআলার বিশেষ কুদরতে তাকে আসমানে তুলে নেওয়া হয়েছিল। সো তিনি মৃত্যুবরণ করেনি। তো কিয়ামতের আগে হযরত ঈসা আলাইহিস সালাম পুনরায় পৃথিবীতে আগমন করবেন। তিনি যে জায়গায় আগমন করবেন সেটা হচ্ছে সিরিয়ার রাজধানী দামেস্কের জামে মসজিদ, যেটাকে উমাইয়া মসজিদও বলা হয়ে থাকে, আবার দামেস্ক মসজিদও বলা হয়ে থাকে। এই মসজিদের সাদা একটা মিম্বার আছে, সেই মিম্বারে তিনি দুইজন ফেরেশতার কাঁধে ভর করে অবতরণ করবেন। এই মসজিদটাকে উমাইয়া মসজিদ বলা হয় কারণ উমাইয়া আমলে খলিফা আল ওয়ালিদ এটা নির্মাণ কাজ শুরু করেছিল, এ কারণে এটাকে উমাইয়া মসজিদও বলা হয়ে থাকে। এই মসজিদের পাশেই একজন বিখ্যাত ব্যক্তির কবর রয়েছে, আমরা জানি, যিনি ফিলিস্তিন বিজয় করেছিল, সুলতান সালাহুদ্দিন আইয়ুবী, তার কবরও কিন্তু এই মসজিদের পাশেই রয়েছে। এই মসজিদের আরো অনেকগুলো বিশেষত্ব রয়েছে।